হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল চুড়ি দেখাবো আপনাদেরকে। তো এখানে বালা আছে, মণিপুরি আছে, খুব সুন্দর সুন্দর কালারফুল বা হচ্ছে এমনি সলিটের মধ্যেও আছে।
বালা
তো মানে নকশা করা যে বালাগুলো আছে এগুলো কিন্তু আপনারা পাবেন। তো ভাইয়া আছে, ভাইয়া দেখান।
পাবেন।
আচ্ছা, ফার্স্টে দেখাবো নকশা বালা আর কি,
আচ্ছা, আমরা তাহলে ফার্স্ট যেহেতু বিয়ের হ্যাঁ বিয়ের সিজন যেহেতু, তাহলে আমরা বিয়ের নকশা বালা দিয়ে শুরু করি। এখানে ভ্যারাইটিস নকশার ভিতরে কিন্তু আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি, যেরকম নকশার ভিতরে এখানে এক্সট্রা কাজ যোগ করা আছে।
সুন্দর করে বল বল করে কাজ করা।
হ্যাঁ, এখানে গালার কাজগুলো দেওয়া আছে। আমি যদি একটা বের করে দেখাই, হ্যাঁ হুম হুম
আমি একটা দেখাই, এই যে এগুলা কিন্তু ফাঁপা বালার যেগুলা, এগুলার মধ্যেই নকশা করা আর কি থাকে।
নকশার ভিতরে এক্সট্রা কাজ যোগ করা হয়, দেখেন এখানে, হ্যাঁ, অনেক জড়ো করা মানে করা হয়েছে আর কি।
খুবই সুন্দর একুশ ক্যারেটের মধ্যে এটা, এই যে ফুললি কাজ করা।
পাশাপাশি আমি আর এক এর পাশে একটা দেখাই, যেরকম এটা হলো জাস্ট শুধু নকশা,
আচ্ছা, শুধু মানে নর্মালি যে নকশা থাকে ওরকম আর কি।
জাস্ট হ্যাঁ যে ট্র্যাডিশনাল যেগুলো আর কি, একটু কালারফুল, হ্যাঁ
আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখাবো। এখন দেখা একটু কালারের মধ্যে ভাইয়া দেখান। কালারের প্রচুর আছে, একটু ডিফারেন্ট প্যাটার্নের কালার দেখাই।
কালার অনেক সুন্দর। এই জোড়াটা একটু বেসিক্যালি হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে স্ক্রু না, এটা স্ক্রু সিস্টেমের, বাট কালারটা
না, এটা ফোর্স স্ক্রু, চাইলে স্ক্রু করে দেওয়া যাবে। এটা আমাদের এখানে লোকাল তৈরি, টোয়েন্টি ওয়ান হলমার্কযুক্ত,
আচ্ছা খুবই সুন্দর এই চুড়িগুলো এবং কালারফুল, তো খুবই ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। এবং
এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ফিরোজা কালার, হ্যাঁ না একুশ ক্যারেট, যে যেটা চাই একুশ বাইশ দুটোই করা যাবে।
বাইশ না এগুলো বাইশ ক্যারেট, দুইটাই করে দেওয়া যাবে।
হ্যাঁ, আর এটা হবে মুখ ছাড়া, ওটার জন্য মুখ আছে, মুখ ছাড়া রাউন্ড।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা দেখুন, এগুলো দুই ভরি প্লাস হবে না?
এগুলো দুই ভরি প্লাস, হ্যাঁ দুই ভরি প্লাস হবে।
আচ্ছা, এরপরে দেখাবো মণিপুরি যে বালাগুলো আছে ওগুলো দেখাই।
এরপরে হ্যাঁ এগুলো হলো কালার ছাড়া,
মণিপুরি চুড়িগুলা এই যে দুই মুখা তিন মুখা বিভিন্ন ওয়েটের পাবেন,
অনেক আছে। হ্যাঁ, এগুলো দুই এটা হলো twenty two carat।
Twenty two ক্যারেটের মধ্যে। আচ্ছা,
আর এখানে আছে প্লেন, এটাকে বলে সিরাবালা বলে, মেশিন বালা বলে আর কি।
প্লেনের মধ্যে সবসময় রেগুলার পরার জন্য। আচ্ছা, চার্জ পুরে নিলে আপনারা ইজিলি অনেক পরতে পারবেন,
চার ভরি এটা, এটা হলো ফাঁপা আছে। তো এগুলো এক ভরি থেকে শুরু, তারপরে যে যতটুকু লাগে।
নিতে পারেন। আচ্ছা, তারপরে এখানে আছে যে এই টাইপের একটু কম ওয়েটে যারা চাচ্ছেন এই ধরনের প্রচুর চুড়ি পাবেন আপনারা।
আচ্ছা, এখানে আছে, এখানে একটু মিনা করা আছে, মিনা ছাড়া আছে।
অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। তো এটা হচ্ছে মোহাম্মদপুর টোকিও স্কয়ারে চলে আসবেন, লেভেল ফোর, শপ নম্বর চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।